বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটির সপ্তম ও অষ্টম বার্ষিক সাধারণ সভা এবং সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদন 2024 অনুষ্ঠিত। 21 সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 10 ঘটিকায় ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন হল রুমে বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি আয়োজনে এই সাধারণ সভা এবং সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদন 2024 অনুষ্ঠিত হয়েছে। এই সময় সভায় সভাপতিত্ব করেন চিত্তরঞ্জন কর্মকার, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি। সঞ্চালনা করেন সুজয় ভট্টাচার্য, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, সভাপতি, ঢাকা taxes bar association, at Manjur Hossain Patwari, সাধারণ সম্পাদক, ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন, বিধান বিহারী গোস্বামী, উপদেষ্টা, বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি, অধ্যাপক রঞ্জিত কুমার মজুমদার, উপদেষ্টা, বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি, গোবিন্দপদ পরমান সহ বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রিয় সুধী, মহান সৃষ্টিকর্তার পবিত্র নাম স্মরণ করিয়া আমি আমার বার্ষিক প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করছি। আজ সপ্তম অষ্টম বার্ষিক সাধারণ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মান্যবর উপদেষ্টা মণ্ডলী, আমাদের আমন্ত্রিত অতিথি, কার্যনির্বাহী কমিটির সদস্য, সাধারণ সদস্যবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে অগ্রিম শারদীয় শুভেচ্ছা। আজ আমরা সপ্তম ও অষ্টম বছর অতিক্রম করে নবম বছরে পদার্পণ করতে যাচ্ছি। বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটির 2022 সাল থেকে সাধারণ সম্পাদক পদে রাখার জন্য সোসাইটির সকল সদস্যদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অত্র সোসাইটির সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, কার্যনির্বাহী কমিটি, সম্মানিত সকল সদস্যবৃন্দের সার্বিক সহযোগিতায় আইন অঙ্গনে আমরা যথেষ্ট সমাদৃত। আমি আরও মনে প্রাণে বিশ্বাস করি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে আমাদের সোসাইটির মাধ্যমে অনেক কিছুই করা সম্ভব। আমি আপ্রাণ চেষ্টা করেছি এই সংগঠনকে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তর করতে। এজন্য সুপ্রিয় সহকর্মীদের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। তাদের ধৈর্য, মেধা, দক্ষতা, সাংগঠনিক অভিজ্ঞতা দ্বারা আমি আমার দায়িত্ব পালনে সর্বদা চেষ্টা করেছি। আমাদের সর্বাত্মক প্রচেষ্টা ছিল এই সংগঠনকে নতুনভাবে সাজিয়ে তোলা। পরবর্তীতে যারা নেতৃত্বে আসবেন, তারা ইতিবাচক পরিবর্তনের এই প্রচেষ্টা অব্যাহত রাখবে, এমনটাই আমার প্রত্যাশা। সকল সদস্যদের প্রতি আমি অনুরোধ করিতেছি, ঢাকা Taxes Bar Association, Dhaka Bar Association, High Court Bar Association, অর্থাৎ আইন অঙ্গনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সকল আইনজীবীগণকে ঐক্যবদ্ধ করিয়া একটি শক্তিশালী ও অসাম্প্রদায়িক এই সোসাইটির নিবন্ধিত সদস্য হয়ে এক ছায়াতলে দাঁড়িয়ে সমন্বিত প্রচেষ্টায় সমাজে ও দেশের জন্য কাজ করার আশা ব্যক্ত করি। আপনাদের আন্তরিক ও আর্থিক সহযোগিতায় এই সংগঠন সারা বাংলাদেশে একটা বিশাল স্থান দখল ও সম্মান অর্জন করবে বলে আমি আমার মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনাগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি বিগত 2 বছর আশানুরূপ কোনো কাজ করতে পারে নাই। আগামীতে অবস্থা অনুকূলে থাকলে পূর্বের ন্যায় এই সংগঠন আরও গঠনমূলক কাজ করার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রস্তাব করছি। গত বছরের বিগত দিনের ভুল ত্রুটিগুলো আগামীতে সংশোধন করা, অত্র সোসাইটিভুক্ত সদস্যদের আজীবন সদস্য করা, সদস্যদের ভবিষ্যতে পরলোকগত নমিনিদেরকে এককালীন কিছু অর্থ প্রদানের ব্যবস্থা করা, সকল জাতীয় অনুষ্ঠানগুলো উদযাপন করা, ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী এবারের মতো আগামীতে ভগবান শ্রীকৃষ্ণ যদি আমাদের সহায় হন তবে জাঁকজমকপূর্ণভাবে পালন করা, সোসাইটির সকল সদস্যদের নাম, ঠিকানা, ফোন নম্বর, ছবি সহ ডাইরেক্টরি প্রকাশ করা, আইন অঙ্গনের গুণীজনদের এবং মেধাবী সন্তানদের সম্মাননা প্রদানের ব্যবস্থা করা, সোসাইটির অধিকাংশ সদস্যই আয়কর আইনজীবী বিধায় জাতীয় বাজেট পরবর্তী বাজেট সারসংক্ষেপ প্রকাশ করা, আয়কর আইন ও পরিপত্রের আইনি জটিলতা নিয়ে পেশাগত মান উন্নয়নের লক্ষ্যে দিনব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করা, সোসাইটিতে আর্থিক অনুদান প্রদানকারীকে সম্মানিত পৃষ্ঠপোষক ঘোষণা করা, অত্র অনুদানের অর্থ কেবলমাত্র সোসাইটির স্থায়ী অফিস ভবন অথবা বাণিজ্যিক ভবন ক্রয়ের নিমিত্তে ব্যয় করা হবে। কাজের ফাঁকে ফাঁকে দেশে এবং বিদেশে ভ্রমণ, মঠ, মন্দির পরিক্রমার ব্যবস্থা করা। সোসাইটির লক্ষ্য এবং উদ্দেশ্য। বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক একটি অনুমোদিত অরাজনৈতিক সংগঠন। সোসাইটির লক্ষ্য ও উদ্দেশ্য সংবিধানে উল্লেখিত বিধায় সংবিধান সমুন্নত রাখার ব্যাপারে আমরা সকল সদস্য দায়বদ্ধ। প্রিয় সুধী, অত্র সোসাইটির বিভিন্ন সময়ে আপনাদের একান্ত প্রচেষ্টায় ও সহযোগিতায় বিভিন্ন প্রকার প্রতিকূল অবস্থাকে অনুকূল অবস্থায় ফিরিয়ে আনার জন্য সুষ্ঠু এবং সুন্দরভাবে সকল সদস্যদের সাথে আন্তরিক ভিত্তিতে পরিচালিত হয়ে আসছে। ভবিষ্যতে সকলের এই বন্ধন অটুট থাকলে বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটি আইন অঙ্গনে শক্ত ভূমিকা রাখার চেষ্টা করার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আজ এই বার্ষিক সাধারণ সভার সাফল্যমণ্ডিত করার পিছনে যে সকল সদস্যগণ নিরলস পরিশ্রম, সুষ্ঠু পরিকল্পনা এবং বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ মৈত্রী কর আইনজীবী সোসাইটির সকল সদস্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আন্তরিক এবং আর্থিক সহযোগিতায় এই সংগঠন সারা বাংলাদেশে একটি বিশাল স্থান দখল সম্মান অর্জন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আজকের এই শুভক্ষণে অত্র সোসাইটির সকল সম্মানিত সদস্য, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ সহ উপস্থিত সবাই আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি মৈত্রীকর আইনজীবী সোসাইটি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে অগ্রিম শারদীয় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও সকলের সুস্বাস্থ্য কামনা।
আমার শুভেচ্ছাটা নিরন্তর শুভেচ্ছা, অর্থাৎ এই সংগঠন যতদিন থাকবে, আমি যদি বেঁচে থাকি, আপনাদের পাশে আমি থাকব, সহযোগিতা করব। এবং আপনারা একটা সুসংগঠিত সংগঠন, আজকে হয়তো বৈরী পরিবেশের কারণে উপস্থিতি কম। আমি আগে আপনাদের যে প্রোগ্রামে উপস্থিত হয়েছি, অনেক উপস্থিতি দেখেছি, আপনাদের অনেক সদস্য এখানে আপনারা উপস্থিত থাকেন, ছিলেন। এবং আগামী দিনেও আপনাদের সংগঠন, এবার যে নতুন নেতা আপনারা নির্বাচন করছেন, চিত্তরঞ্জন কর্মকার, সুজয় ভট্টাচার্য, খুবই এফেক্টিভ ওনারা সাংগঠনিকভাবে, এবং এই সংগঠনের প্রতি ওনাদের খুবই দরদ। বিশেষ চিত্তবাবু তো এটা প্রতিষ্ঠাতাকালীন থেকে এই সংগঠন নিবন্ধন করার জন্য অনেক শ্রম দিয়েছেন, আমি জানি বিধানদা অনেক শ্রম দিয়েছেন, আপনারা অনেকেই দিয়েছেন। তো এই সংগঠনটাকে আপনারা সামনে এগিয়ে নিয়ে যাবেন এবং এই সংগঠনের যে কোনো প্রয়োজনে, আমাদের মঞ্জুর হোসেন পাটোয়ারি বলেছে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাশে পাবেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাশে পাবেন। আমরা আপনাদের সাথে আছি, থাকব। আপনারা সংখ্যালঘু সংখ্যাগুরু মনে করার কোনোই কারণ নাই। প্রত্যেকে আমরা এদেশের নাগরিক, এদেশের নাগরিক হিসেবে আমরা প্রত্যেকে বাংলাদেশি, প্রত্যেকে এদেশের সকলের সমান অধিকার আছে আমাদের এই দেশটাকে গড়ে তোলার এবং এই দেশের সকল সুযোগ সুবিধা প্রত্যেকে নাগরিক হিসাবে সমান ভোগ করার। সুতরাং সেই ক্ষেত্রে অব্যাহত সহযোগিতা আমাদের থাকবে।
এই সংগঠনের কার্যক্রম আমি বিগত দিনে দেখেছি যে আমার বিল্ডিং এ আজকে যে সভাপতি উনি মাঝে মাঝে সেখানে সভাগুলি হচ্ছে। হ্যাঁ, তো সংগঠনটাকে গতিশীল করে এগিয়ে নিয়ে যেতে হবে। আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সমিতির উদ্দেশ্যই সেটা। এবং এই সমিতির মাধ্যমে কিন্তু অনেক কিছুই করা যায়, সেগুলি আপনারা করবেন।
প্রথমে আপনাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। তো শুভেচ্ছা সবসময় থাকবে এবং আগে ছিল, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে, এখনও আছে। আর সেটা আমাদের কর্মকাণ্ডে আপনারা প্রমাণ পাচ্ছেন। আমি একটা বিষয় এখানে একটু আগে আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন যে আপনারা কখনো আপনাদের সংখ্যালঘু মনে করবেন না। আমি এটাকে উল্টো বলতে চাই।
আপনারা কিন্তু এখানে, আমি আপনাদের যে সাধারণ সম্পাদকের যে রিপোর্ট, শব্দ কি কম হচ্ছে নাকি? সাধারণ সম্পাদকের যে রিপোর্ট, সেখানে আমি লক্ষ্য করলাম যে এখানে হিন্দু, বৌদ্ধ এবং যে খ্রিস্টান, এই তিনটা সম্প্রদায়কে আপনারা এখানে সমন্বিত করেছেন। অথচ আপনাদের সংগঠনের নাম হলো মৈত্রী সোসাইটি। এখানে কোনো হিন্দু বা বৌদ্ধদের সোসাইটি না, মৈত্রী। তো মৈত্রী হলে এখানে আমরা কবি নজরুলের ভাষা বলতে চাই, আমরা এক বৃন্তে মাত্র কয়টা ফুল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। মুসলিম বাদ গেল কেন ভাই? আমি বুঝলাম না। এটা নেতৃবৃন্দ একটু আমাদেরকে যদি একটু ক্লিয়ার করেন, আমরা খুশি হব। আমার প্রস্তাব থাকবে, আপনারা সবাইকে সম্পৃক্ত করুন। আমরা এক বৃন্তে অনেকগুলো ফুল, আমরা একসাথে থাকতে চাই, একসাথে আছি অনন্তকাল থেকে। আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, থাকবে। আমাদের এখানে বাংলাদেশে আমাদের শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়া আমাদের সমস্ত কালচার একই। চেহারা দেখলেও বোঝার উপায় নাই কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে বোঝার কি উপায় আছে? একমাত্র আমাদের বাড়ি সম্প্রদায়ের একটু ব্যতিক্রম আছে, তারা ছাড়া। তা আমরা কেন বিভেদ সৃষ্টি করতে যাব? আমরা অনন্তকাল ভাই ভাই হিসেবে থেকেছি, আমরা সামনের দিকেও সেভাবে এগিয়ে যাব। আমাদের সকল কর্মকাণ্ডে আমরা সম্পৃক্ত হব।